জুলাই বিপ্লবের এক বছর শেষ হয়েছে, কিন্তু জুলাইয়ের চেতনা বাস্তবায়ন হয় নাই। জুলাইয়ের বিপ্লবের চেতনা ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ। জুলাইয়ের চেতনা ছিল মুসলিম মানবতার মুক্তি। জুলাইয়ের চেতনা ছিল টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি সব কিছু মুক্ত হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এক বছর শেষ হলো, এই চেতনাকে চিরতরে ধ্বংস করার জন্য হাজারো ষড়যন্ত্র চলছে। তাই আমরা পরিষ্কার বলে দিতে চাই, 1400 শহীদ, 20,000 পঙ্গু ভাইয়ের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ নতুন করে সাজানো হয়েছে, প্রয়োজন হলে আবার আমরা রক্ত দেব। বাংলার জমিনে কোন স্বৈরাচার প্রতিষ্ঠিত হতে দেব না। বন্ধুগণ, সেজন্য প্রয়োজন সিদ্ধান্ত গ্রহণ করার। bangladesh Jamaat ইসলামীর নেতৃত্বে আগামী দিনে যদি আমরা ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র কায়েম করতে পারি, বিশেষ করে এই মাদারীপুরের 3 সিটে 3টি আসনে আমরা যদি সুনিশ্চিত বিজয় অর্জন করতে পারি, তখন এই ধরনের জুলুমবাজ দখলবাজরা পালিয়ে কোনো পথ পাবে না ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ আমাদের ওই পিলখানায় সেনা হত্যার পরিবারদের বুকের যে আর্তনাদ, আর 24-এর বিপ্লবে যারা জীবন দিয়েছেন তাদের মায়েদের, তাদের বাবাদের, ভাইদের হৃদয়ের যে আর্তনাদ, এগুলো আমাদের কর্ণকুহরে থাকতে হবে, আমাদের হৃদয়ে ধারণ করতে হবে এবং এইটা ধারণ করে আজ থেকে নিরলসভাবে, বিশ্রামহীনভাবে আমাদের কাজ করে যেতে হবে। যতক্ষণ না আমাদের বিজয় সুনিশ্চিত না হয় ততক্ষণ আমাদেরকে সংগ্রামের মাঠে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে পর্যন্ত তার রহমত দিয়ে লালন করুন। আমিন। আসসালামু আলাইকুম।